Hello students, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত। এবং আগামীকাল বারোই অক্টোবর তোমাদের হতে চলেছে WBP SI প্রিলি পরীক্ষা গোটা রাজ্য জুড়ে, এবং তোমরা যারা যারা পরীক্ষা দিতে চলেছো প্রত্যেককে শুভেচ্ছা। তো পরীক্ষার আগে আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও তোমাদের জন্য নিয়ে এসেছি। প্রত্যেকটা পরীক্ষার আগেই আমরা সিআরপি একাডেমির তত্ত্বাবধানে নিয়ে আসার চেষ্টা করি, সেটা হলো এক্সাম টিপস। অর্থাৎ পরীক্ষা দিতে যাওয়ার আগে কিছু ব্যাপার মাথায় রাখতে হয়, যেগুলো যদি একটু খেয়াল করো বা একটু ফলো করো তাহলে কিন্তু পরীক্ষাটা তোমাদের একটু ভালো হবে বা একটু আর একটু বেনিফিটেড হবে তোমরা। তো শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা দেখবে, বিশেষ করে যারা নতুন পরীক্ষা দিচ্ছ তাদের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট এই আজকের এই ভিডিওটা, এবং যারা অলরেডি পরীক্ষা দিয়েছো আশা করছি তারাও একবার দেখবে, কেননা পরীক্ষা দিতে যাওয়ার আগে কিছু জিনিস অবশ্যই মাথায় রাখা প্রয়োজন। প্রথমে আজকের এই ভিডিওটা কি কি আলোচনা করবো দেখে নাও। দেখো, পরীক্ষার কেন্দ্রে কি কি নিয়ে যাবে খুবই ইম্পর্টেন্ট। দ্বিতীয় আলোচনা করব যে পরীক্ষার টাইম ম্যানেজমেন্ট, প্রশ্নপত্র তো থাকবে এবং পরীক্ষার হলে যে টাইম ম্যানেজমেন্ট ঠিকঠাকভাবে করতে পারে সেই কিন্তু শেষ পর্যন্ত জয়লাভ করে। তো পরীক্ষার টাইম ম্যানেজমেন্টটা খুবই খুবই ভাইটাল পরীক্ষার জন্য। তারপর ওএমআর ফিল আপ কিভাবে করব, বিশেষ করে এটা নতুন যারা পরীক্ষা দিতে যাচ্ছ তাদের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট, এবং সাথে আরো কিছু গুরুত্বপূর্ণ টিপস আমরা আজকের এই ভিডিওতে দেখে নেব। তো দেখো, প্রথমেই তোমরা যে অ্যাডমিট কার্ডটা পেয়েছো সেই অ্যাডমিট কার্ডে কিন্তু সম্পূর্ণ ভাবে দেখে নেবে যে পরীক্ষার ডেট তো তোমরা অলরেডি জানো বারোই অক্টোবর, এবং টাইমটাও দেখে নেবে দুপুর বারোটা থেকে দুপুর দেড়টা পর্যন্ত পরীক্ষা, অর্থাৎ এক ঘন্টা তিরিশ মিনিটের পরীক্ষা, দেড় ঘন্টার পরীক্ষা। এবং সব থেকে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে তোমাদের কার কোথায় এক্সাম পড়েছে সেই ভেন্যুটা কিন্তু খুব ভালো করে দেখে নেবে, গুগল ম্যাপে দেখে নেবে কোথায় এক্সাম পড়েছে, কোন সেন্টারে পড়েছে। আমি এই যে অ্যাডমিট কার্ডের একটা স্ক্রিনশট দিয়েছি, সেখানে একটা দেখো স্কুলের নাম রয়েছে। তো এই পার্টিকুলার স্কুলের নামটা দিয়েই তোমরা গুগল ম্যাপে সার্চ করবে যে কোথায় এক্সাম সেন্টারটা পড়েছে, সেই অনুযায়ী তোমরা দেখে নেবে কিভাবে যাবে এবং কোন সময় বাড়ি থেকে বেরোবে, একটা ক্যালকুলেশন কিন্তু করে নেবে। যদি এক্সাম সেন্টার বুঝতে অসুবিধা হয়, যাদের এই এক্সাম সেন্টারটা চেনা জানা আছে তাদের কাছ থেকে জিজ্ঞাসা করে নেবে। এক্সাম কেন্দ্রে কিন্তু পরীক্ষা বসার আগে কিন্তু এক্সাম কেন্দ্রে পৌঁছানোটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। ওকে, তো ভেন্যুটা খুব ভালোভাবে দেখে নেবে। তারপরে যেটা সব থেকে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে দেখবে ভেন্যুর পাশেই আর একটা হচ্ছে বক্স করা রয়েছে, সেখানে দেখবে reporting time, reporting time at the exam venue, সেটা হচ্ছে সকাল সাড়ে আটটা, এবং last of entry inside the venue, অর্থাৎ পরীক্ষার কেন্দ্রে ঢোকার শেষ সময় সেটা হচ্ছে সকাল সাড়ে দশটা। ঠিক আছে, তুমি বারোটা থেকে পরীক্ষা মানে তুমি সকাল এগারোটার সময় পৌঁছলে পরীক্ষা কেন্দ্রে, তোমাকে কিন্তু আর এক্সাম হলে ঢুকতেই দেবে না, কেন এখানে লাস্ট এন্ট্রি বলেই দিয়েছে কি সাড়ে দশটা। তো এইগুলো কিন্তু খুবই খুবই ছোট ছোট ব্যাপার, আমরা কিন্তু অ্যাডমিট কার্ডে লেখা থাকে সেগুলো একদমই খেয়াল করি না। তারপর পরীক্ষা কেন্দ্রে গিয়ে অনেকেই সমস্যায় পড়ে, অনেকেই প্রত্যেক বছর কমেন্ট বক্সে কমেন্ট কমেন্ট পাই। তো দেখো, রিপোর্টিং টাইম অর্থাৎ সকাল সাড়ে আটটা থেকে সকাল সাড়ে দশটা পর্যন্ত এক্সাম সেন্টারে তোমাদের ঢোকাবে। তাহলে তোমাদের কি করতে হবে, আমি প্রত্যেককে বলবো পরীক্ষা কেন্দ্রে অন্তত লাস্ট যে এন্ট্রি সময় তার তিরিশ মিনিট আগে, অর্থাৎ সাড়ে দশটা তিরিশ মিনিট আগে মানে সকাল দশটায় পরীক্ষা কেন্দ্রে পৌঁছে যাওয়ার চেষ্টা করবে এবং হাতে সময় নিয়ে বেরোবে, কেননা রাস্তাতে কখন কি গন্ডগোল হয়, কখন কি অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, বিভিন্ন তোমাদের না হবে না হয়তো, কিন্তু অন্যদের হয়ে গেল, সেখানে রাস্তা জ্যাম হয়ে গেল বা রাস্তা বন্ধ হয়ে গেল। তো সমস্ত কিছু মাথায় রেখে কিন্তু সেই মতো হাতে সময় নিয়ে তোমরা আগে বেরোবে, ঠিক আছে? একদম একদম টাই টাই সময় নিয়ে কিন্তু বেরোবে না, ওকে? তো সকাল দশটার মধ্যে যে যার এক্সাম কেন্দ্রে প্রত্যেকে পৌঁছে যাওয়ার চেষ্টা করবে, হাতে তিরিশ মিনিট টাইম রাখবে, একটু নিজেকে রিফ্রেশ করবে, কোথায় কোন রুমে তোমাদের সিট পড়েছে সেগুলো একটু দেখে রাখবে, একদম কুল ভাবে একদম মাথা থেকে টেনশন ছেড়ে পরীক্ষার কেন্দ্রে ঢুকবে, ঠিক আছে? আর একদম টায়ারের সময় নিয়ে বেরোলে মাথায় প্রচুর প্রেসার পড়ে যাবে যে আমাকে এক্সাম কেন্দ্রে আমি এখনো পৌঁছতে পারছি না, গিয়ে তাড়াহুড়ো করতে হবে, ঠিক আছে? তো এইগুলো কিন্তু পরীক্ষার দিন যেন না হয়, ঠিকঠাক টাইমে পৌঁছে যাবে, সকাল সকাল বেরোবে দরকার হলে। নেক্সট যেটা গুরুত্বপূর্ণ, তোমরা অ্যাডমিট কার্ডের নিচের দিকে ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশন বলে একটা পুরো চার্ট রয়েছে। আমি ডেফিনেটলি বলতে পারি নাইনটি পার্সেন্ট তোমরা এই ইনস্ট্রাকশনটা পড়ো না এবং পরবর্তী সময় গিয়ে পরীক্ষার কেন্দ্রে গিয়ে অনেকেই প্রবলেম ফেস করো। তো আমি একটু তোমাদের এটা বলে দিতে চাই এবং প্রত্যেকে দেখবে কিন্তু খুবই ইম্পর্টেন্ট। দেখো, প্রথম এক নম্বর যে পয়েন্টটা বলছে যে অ্যাডমিট কার্ড ছাড়া কাউকে ঢুকতে দেওয়া হবে না। No candidate shall be allowed into exam hall without a copy of downloaded admit card. Admit card ছাড়া এক্সাম হলে ঢুকতে দেবে না একদম। তারপর দেখো দু নম্বরটা খুবই খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? যেটা হচ্ছে তুমি যে ক্যান্ডিডেট সেটা চিনবে কি করে, তার জন্য আইডেন্টিটি কার্ড দরকার। তো নিচের কিছু আইডেন্টিটি কার্ড দেওয়া রয়েছে, সেই তার মধ্যে যে কোনো একটা, সবগুলো নিয়ে যেতে হবে এমনটা নয়, যে কোনো একটা হলেই হবে এবং সেটা অবশ্যই অবশ্যই কি অরিজিনাল হতে হবে। কোনো রকম দেখো এখানে বলেছে producing photocopies of the I D proof will be inadmissible, অর্থাৎ জেরক্স কপি বা ফটোকপি হলে হবে না, একদম অরিজিনাল কিন্তু দরকার। Original admit sorry original identity proof নিয়ে যাবে। সেগুলোর মধ্যে কি কি রয়েছে, যেমন দেখো আধার কার্ড রয়েছে, প্যান কার্ড রয়েছে, পাসপোর্ট রয়েছে, ড্রাইভিং লাইসেন্স রয়েছে, ভোটার কার্ড রয়েছে, ঠিক আছে? Original identity card issued by head of the recognition recognised educational institute, মানে যে কোনো এই কটার মধ্যে যে কোনো একটা নিলেই হবে। এবং আমি বলবো Aadhaar card, PAN card, voter card এই তিনটের মধ্যে যে কোনো একটা নিয়ে চলে যাও, ঠিক আছে?
তারপর দেখো এখানে পরিষ্কার করে বলে দিয়েছি তিন নম্বর, no candidate will be allowed entry into the premises of venue as well as the hall after ten thirty A M, অর্থাৎ সকাল দশটার পরে তোমাকে আর এক্সাম হলে ঢুকতেই দেবে না। তার মানে অবশ্যই সকাল দশটার আগে পৌঁছে যাবে এবং আমি যেমনটা বললাম দশটার মধ্যে এক্সাম কেন্দ্রে পৌঁছে যাবে। আচ্ছা, তো candidates who had entered her or his gender incorrectly will not be allowed entry into the venue. যারা ভুলভাল জেন্ডার দিয়েছো ফর্ম ফিল আপের সময়, তুমি ছেলে আর ফর্ম ফিল আপ করে দিয়েছো মেয়ের হয়ে, বা তুমি মেয়ে ফর্ম ফিল আপ করে দিয়েছো ভুল করে ছেলের হয়ে, তাদের কিন্তু পরীক্ষার কেন্দ্রে ঢুকতে দেবে না, ঠিক আছে। আচ্ছা, পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত বেরোতে দেবে না, এটা সকলে জানো। আচ্ছা, যে জিনিসপত্রগুলো পরীক্ষার হলে অ্যালাউড নয়, যেমন mobile phone, Bluetooth enabled hearing device, portable scanners, digital wrist watch. দেখো এখানে দেখো ডিজিটাল রিস্ট ওয়াচ, যারা স্মার্ট ওয়াচ ইউজ করছো তারা কিন্তু হাত ঘড়ি খুলে তারপর ঢুকতে হবে। Calculator, electronic gadgets, book, pen, এই যেগুলো মানে মোটামুটি এক্সাম হলে ঢুকতে মানে নিয়ে যেতে দেয় না। আচ্ছা, অনেকেরই প্রশ্ন থাকে অ্যানালগ ঘড়ি মানে শুধু কাঁটাওয়ালা ঘড়ি নিয়ে কি ঢুকতে দেয়? এটা ডিপেন্ড করছে ওইখানের বা এক্সাম কেন্দ্রে কারা রয়েছে, ঠিক আছে। অনেক এক্সাম কেন্দ্রে ঢুকতে দেয়, আবার অনেক এক্সাম কেন্দ্রে ঢুকতে দেয় না। যারা ঢুকতে দেয় ভালো, যারা ঢুকতে দেয় না তাদের সাথে কোনো রকম তর্কাতর্কি করার ব্যাপার নেই, ঠিক আছে। তোমরা কোনো রকম তর্কতর্কিতে যাবে না। যদি বলে যে ঢুকতে দেওয়া হবে না, তাহলে একদম চুপচাপ ঘড়ি খুলে তোমরা ঢুকবে, ঠিক আছে। ভিতরে টাইম জানার হলে ইনভিজিলেটরকে জিজ্ঞেস করবে। তোমরা পুলিশ পরীক্ষার মতো একটা এক্সাম দিতে যাচ্ছ, কোনো রকম ঝামেলা করার কিচ্ছু প্রয়োজন নেই, ঠিক আছে। তারপর দেখো কোনো রকম ম্যাল প্র্যাকটিস হলে তোমাদের এক্সাম ক্যান্সেল করে দিতে পারে। আচ্ছা, তারপরে দেখো ওএমআর সিটের যা যা ইনস্ট্রাকশন রয়েছে সেই অনুযায়ী তোমাদের ফলো করতে হবে, সেগুলো ইনভিজিলেটর বলে দেবে। তারপর দেখো যেটা ন নম্বর, ব্ল্যাক বল পেন পরীক্ষার কেন্দ্র থেকেই তোমাদের দেয়া হবে, বাড়ি থেকেও একটা নিয়ে যেতে পারো, কিন্তু ডাব্লিউবিপিআরবি থেকেই দেয়া হবে, ইস্যুড বাই, ঠিক আছে। তো সেই ব্ল্যাক বল পেনেই তোমাদের কিন্তু পরীক্ষাটা দিতে হবে। তারপর দেখো যেটা ইম্পর্টেন্ট দশ নম্বর, candidate must not take away or separate the page of O M R sheet, যেটা হচ্ছে property of W B P R B, or damage it in any way. তোমাদের যে ওএমআর সিটটা দেওয়া হবে সেই ওএমআর সিটের সাথেই আর একটা হচ্ছে কার্বন পেপার, ঠিক আছে। একটা কার্বন পেপার একদম চুপকে থাকবে, ভুলেও ওই কার্বন পেপারটাকে ওই ওএমআর সিটের থেকে কিন্তু কোনো রকম আলাদা করবে না। এখানে পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে, কোনো রকম ওই আলাদা করবে না বা ড্যামেজ করবে না, ওর সাথেই কিন্তু ওটা একদম চুপকে থাকবে এবং ওটা হচ্ছে ডাব্লিউবিপিআরবির প্রপার্টি। যারা অলরেডি পরীক্ষা দিয়েছো তারা অলরেডি জানো, যারা নতুন পরীক্ষা দিতে যাচ্ছ তারা জেনে নাও, ইনভিজিলেটর অবশ্যই সমস্ত কিছু ডিটেলসে বলে দেবে, ঠিক আছে। এবং তারপর যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো তো দেখে নিতে পারো, মোস্টলি এইগুলোই ইম্পর্টেন্ট। ইনস্ট্রাকশনটা আমরা দেখে নিলাম। এরপর দেখবো পরীক্ষা কেন্দ্রে কি কি নিয়ে যাবে। পরীক্ষা কেন্দ্রে দুটো জিনিস আজকেই তোমাদের ব্যাগে ঢুকিয়ে নাও, সেটা হচ্ছে কি পরীক্ষার অ্যাডমিট কার্ড প্রিন্ট আউট করা, সেটা কালার হতে পারে বা সাদা কালো হতে পারে, কালারই প্রিন্ট করতে হবে এমন কোনো ব্যাপার নেই, কিন্তু তোমাদের যে আইডেন্টিটি কার্ড সেটা কিন্তু একদম অরিজিনাল নিয়ে যাবে, ঠিক আছে। আধার কার্ড হতে পারে, সেটা ভোটার কার্ড হতে পারে, প্যান কার্ড হতে পারে, পাসপোর্ট হতে পারে, ড্রাইভিং লাইসেন্স হতে পারে, ওইখানে ইনস্ট্রাকশনে যা যা লেখা রয়েছে তার মধ্যে যে কোনো একটা হলেই হবে। আমি বলবো দুটো নিয়ে যাবে, যদি একটা কোনো রকম ভাবে গন্ডগোল হয় তো অন্যটা যেন সাবমিট করতে পারো, কিন্তু এটা হচ্ছে অরিজিনাল। ওকে, তারপর যেটা দেখবো সেটা হচ্ছে পরীক্ষার টাইম ম্যানেজমেন্ট। এটা একটু ভালো করে তোমরা খুব ভালোভাবে দেখো, এটা খুবই খুবই ইম্পর্টেন্ট। পরীক্ষার টাইম ম্যানেজমেন্ট যারা করতে পারে তারাই কিন্তু পরীক্ষাতে জয়লাভ করে ম্যাক্সিমাম। তো দেখো ভালো করে তোমরা আগে দেখে নাও যে দেড় ঘন্টার পরীক্ষা দুপুর বারোটা থেকে দেড়টা পর্যন্ত, অর্থাৎ নব্বই মিনিটের পরীক্ষা, আর প্রশ্ন কতগুলো থাকবে, প্রশ্ন থাকবে একশোটি। ওকে, তারপরে নব্বই মিনিটে তোমাদের একশোটা প্রশ্ন উত্তর করতে হবে। তাহলে কিভাবে পরীক্ষা দেবে? বা অনেকেই আছে দূর মানে যে যার মতো করে এটা ফলো করতে পারে, কিন্তু আমি যেটা বলবো চেষ্টা করবে সেইভাবে করার, যাতে করে তোমাদের হেল্প হয়। কেউ কেউ কি করে, পরীক্ষার প্রশ্ন উত্তর করলো সঙ্গে সঙ্গে ওএমআর ফিল আপ করে নিল, আবার কেউ করে আগে পুরো প্রশ্নপত্র সলভ করে নিল তারপরে গিয়ে ওএমআর ফিল আপ করে। এটা প্রত্যেকের আলাদা আলাদা ব্যাপার, কিন্তু ম্যাক্সিমাম জন যেটা করে সেটাই আমি বলবো, এবং যেটা সব থেকে উপকারী সেটাও আমি বলবো। সেটা হচ্ছে কি, আগে প্রশ্নপত্রটা তোমরা সলভ করে নাও, তারপরে ওএমআর ফিল আপ করো। যেটা আমি ফলো করতে বলি সকলকে, সেটা হচ্ছে কি, দেখো প্রশ্নপত্র পেয়ে গেলে, ঠিক আছে, মানে ওএমআর পেয়ে গেলে ওএমআর পেয়ে গেলেই তো তোমরা নিজেদের রোল নাম্বার রোল নাম্বার লিখে নিলে ব্যাস, ওএমআর আর হাত দেবে না। তারপর যখন প্রশ্নপত্র পেয়ে যাবে প্রশ্নপত্র সলভ করতে শুরু করে দাও। দেখো প্রথম এক ঘন্টায়, ঠিক আছে, প্রথম এক ঘন্টায় তোমরা যেগুলো একশো শতাংশ শিওর, একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম যেগুলো আমি ঠিক করছি সেগুলো করে ফেলো, ঠিক আছে। যেগুলো পারছো না ছেড়ে দাও, যেগুলো আটকে যাচ্ছে ছেড়ে দাও, একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর সেগুলো প্রথম এক ঘন্টাতে করে ফেলো, ঠিক আছে। তাহলে পুরো প্রশ্নপত্র এক ঘন্টার মধ্যে মানে একশোটা প্রশ্ন তুমি দেখে নিতে পারলে, এবং যেগুলো হয়ে গেল নেক্সট পনেরো মিনিটে, মানে এক ঘন্টায় একশো পার্সেন্ট শিওর যেগুলো করে ফেললে হাতে কত রইলো আর তিরিশ মিনিট, তো তার নেক্সট পনেরো মিনিটে কি করবে, এই যে এক ঘন্টায় তোমরা যেগুলো হান্ড্রেড পার্সেন্ট শিওর যেগুলো করে ফেলেছো, নেক্সট পনেরো মিনিটে পনেরো minute enough O M R fill up করে নেওয়ার জন্য, ঠিক আছে। তো একদম ধীরে ধীরে নাম্বার ধরে ধরে প্রশ্নপত্রের নাম্বার ধরে ওএমআরটা ফিল আপ করে নাও। তো হাতে আর কত পনেরো মিনিট রয়েছে এখনো, এক ঘন্টা তিরিশ মিনিটের তো তো এক ঘন্টা পনেরো মিনিট ইউজ হয়ে গেছে, আর পড়ে রয়েছে পনেরো মিনিট। নেক্সট পনেরো মিনিটে কি করবে, পরের পনেরো মিনিটে যেগুলো পারবে বলে মনে হচ্ছে, যেগুলো আটকে গেছে বা এখনো যেগুলো একবার করে মনে হয় একটু ভাবলে আমার হয়ে যাবে, সেগুলো এক এক করে করো। এবং সেগুলো করতে করতেই ধরো তুমি তিরিশ নম্বরের প্রশ্নটা একটু আটকে গিয়েছিল, ঠিক আছে, এই তিরিশ নম্বর প্রশ্নটা তুমি করতে করতে দেখলে হ্যাঁ এবার আমার হয়ে গেছে, তো যেই তিরিশ নম্বরের প্রশ্নের উত্তরটা হয়ে যাবে সঙ্গে সঙ্গে ওএমআরও ফিল আপ করে নাও, ঠিক আছে। তো এইটা হচ্ছে সঠিক পদ্ধতি। ওকে, তো এইভাবে কিন্তু তোমাদের টাইম ম্যানেজমেন্টটা করতে হবে। প্রথম এক ঘন্টায় তোমরা হান্ড্রেড পার্সেন্ট সিওর যেগুলো সেগুলো তোমরা সলভ করে ফেলো এবং একশোটা প্রশ্ন ষাট মিনিটে করাই যায়, ঠিক আছে। ম্যাথে একটু বেশি সময় দেবে, রিজনিংয়ে একটু বেশি সময় দেবে, আর জিকে দেখবে হ্যাঁ এটা উত্তর করে ফেললে, আর যেগুলো পারবে না জিকে তো মানে যেগুলো পারবে পারবে, যেগুলো পারবে না স্কিপ করে যাবে, ঠিক আছে। তো এইটা কিন্তু টাইম ম্যানেজমেন্টের খুবই ইম্পর্টেন্ট, এটা কিন্তু খুব ভালোভাবে ফলো করবে। এটা কিন্তু ভালোভাবে ফলো করতে পারলে তাহলে কিন্তু আশা করছি পরীক্ষাতে কিন্তু টাইম ম্যানেজমেন্ট করতে পারবে। এবার যে যার পার্সোনালি ব্যাপার রয়েছে, কেউ কেউ কোশ্চেন সলভ করতে করতেই ওএমআর ফিল আপ করে নেয়, তবে সেটা একটু সমস্যা, কেন একবার প্রশ্নপত্র দেখবে একবার ওএমআর ফিল আপ করবে, সেখানে কিন্তু কনসেন্ট্রেশন কিন্তু একটা ব্রেক হয়। তো সব থেকে ভালো যে আগে প্রশ্নপত্র সলভ করে নাও প্রথম এক ঘন্টায়, ঠিক আছে। এবং হাতে ঘড়ি না থাকলে ইনভিজিলেটরকে মাঝে মাঝে জিজ্ঞেস করো কত সময় হলো, বা একটা করে তো বেল পড়ে সেখানে, সেটাও তোমরা খেয়াল করতে পারবে। এবং নেক্সট পনেরো মিনিটে ওএমআর ফিল আপ করে নাও, পরের পনেরো মিনিটে যেগুলো পারবে বলে মনে হচ্ছে সেগুলো তোমরা ওএমআর এ ফিল আপ করে নাও। আচ্ছা, এবার আমরা দেখবো ওএমআর কিভাবে ফিল আপ করতে হয়। একটা স্পেসিমেন কপি আমি ডাউনলোড করেছি ডাব্লিউবিপিআরবির যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখান থেকে। তো দেখো যে ওএমআর সিটটা দেবে ঠিক এইরকম দেখতে হবে, দুটো পার্টে বিভক্ত থাকে। একটা হচ্ছে পার্ট এ, যেটা হচ্ছে অফিসিয়াল ইউজ, অর্থাৎ যেখানে তোমাদের নাম লেখা থাক, নাম লিখতে হবে, রোল নাম্বার লিখতে হবে এবং যে তোমাদের কোশ্চেন বুকলেট রয়েছে সেটা লিখতে হবে। আর নিচে রয়েছে পার্ট বি, যেখানে তোমাদের ওই যে একশোটা যে প্রশ্নপত্র থাকবে তার অ্যান্সারগুলো ডিকোড করতে হবে, ঠিক আছে। তো দেখো পার্ট এটা আমি একটু দেখিয়ে দিই ভালোভাবে। দেখো এখানে পার্ট এ, এখানে দেখো নাম, ধরো তোমার নাম আহ কিছু একটা রয়েছে এবিসিডি মন্ডল, তাহলে কি করবে এ বি সি ডি মন্ডল, ব্যাস সুন্দরভাবে এখানে লিখলে। তারপর দেখো রোল নাম্বার, তোমাদের অ্যাডমিট কার্ডে সুন্দরভাবে রোল নাম্বারটা দেওয়া থাকবে, তো সেই রোল নাম্বারটা ভালোভাবে ডিকোড করবে। ধরো জিরো, আমি একটু দেখিয়ে দিই। আচ্ছা এখানে অবশ্যই কিন্তু যেমনটা বলেছি আমি যে ব্ল্যাক কালিতে ইউজ করতে হবে, তাই তো? তাহলে আমি একটু ব্ল্যাক কালিতে একটু তোমাদের দেখিয়ে দিই। তো ধরো এখানে zero one two three four five six seven, তাহলে জিরো দেখবে এই যে নিচে জিরো সুন্দরভাবে গোল করলে, তারপরে ওয়ান, আমি এখানে সুন্দরভাবে গোল করতে পারছি না যদিও, যাই হোক, তারপর দুই এইরকমভাবে গোল করবে, করে এটা হয়ে গেল। এবং এখানে নিচে সিগনেচারটা করবে, ফুল সিগনেচার, এখানে একটা সিগনেচার করে দিলে নিজেদের, এবং এখানে ইনভিজিলেটর সিগনেচার করবে, ঠিক আছে। তো এগুলো কিন্তু ভালো করে খেয়াল করবে, এবং বুকলেট নাম্বার যেটা থাকবে সেটাও কিন্তু এখানে সুন্দরভাবে ডিকোড করবে ভালোভাবে। এইটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। এটা কিন্তু ধীরে সুস্থে ভুল না যায়, দেখবে ভালোভাবে কোনটা কি ফিল আপ করছে সেইভাবে ফিল আপ করবে। এবং পার্ট বি যেটা রয়েছে সেখানে কিন্তু অ্যান্সার ফিল আপ করতে হবে। এবং আমি ভালো করে একটা দেখিয়ে দিই কিভাবে ফিল আপ করবে। তোমাদের যে গোল করতে বলা হয়েছে সেই গোলটা কিন্তু সুন্দরভাবে, ধরো এ উত্তর ছয় দাগেরটা একদম কিন্তু বাইরে গেলে হবে না, ঠিক আছে, এর মধ্যেই কিন্তু গোলটা করতে হবে। পার্ট এতে কিন্তু ইনস্ট্রাকশনটা দেওয়া রয়েছে, দেখো কারেক্ট মেথড কোনটা, সেইভাবে কিন্তু এমআরটা ফিল আপ করবে। তো ওএমআর ফিল আপের এটা কিন্তু রুল রয়েছে, একদম বাইরে গেলে হবে না, একদম ওই গোলটাই শুধুমাত্র গোল করতে হবে ব্ল্যাক পয়েন্ট দিয়ে। আচ্ছা, এরপর কিছু গুরুত্বপূর্ণ টিপস, সেগুলো মনে রাখবে কিন্তু পরীক্ষার হলে গিয়ে, অর্থাৎ কি কি করবে আর কি কি করবে না সেটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে কি, কোনো একটি প্রশ্নের উপর বেশি সময় নষ্ট করবে না। ধরো তোমার একটা ম্যাথ আটকে গেছে, সে ম্যাথটা নিয়েই পড়ে আছো, ছেড়ে দাও, ওই যেটা আটকে গেছে ছেড়ে দাও, পরের হয়তো তুমি দশটা প্রশ্ন সব পরপর পেয়ে পেরে যাবে, কিন্তু তুমি একটা প্রশ্নের উপর বেশি সময় নষ্ট করলে শেষের দিকে প্রশ্নগুলো আর দেখতেই পাবে না, বা তুমি সেগুলো মিস করে যাবে। তো কোনো একটা প্রশ্নের উপর বেশি সময় নষ্ট করবে না। যেটা অজানা প্রশ্ন সেটা করবেই না, ছেড়ে দেবে। যেটা অজানা প্রশ্ন সেটা করবে না, ছেড়ে দেবে। আমি এরকম এরকম বলছি না কেন? ধরো অজানা প্রশ্ন, সেই প্রশ্ন তুমি কোনোদিন দেখোইনি, সেটা করা মাত্রই সেই প্রশ্নটা যে ঠিক যাবে সেটা কি গ্যারান্টি রয়েছে? ভুল গেলেই তো নেগেটিভ। তো যেটা অজানা প্রশ্ন সেটা করবেই না, একদম ছেড়ে দেবে স্মার্টলি। নেগেটিভ মার্কিং খাওয়ার চেষ্টা করবে না। অনেক ক্ষেত্রে দেখেছি অনেকে একশো নম্বরের মধ্যে নব্বইটা করে এসেছে আর ভুল গেছে সেখানে তিরিশটা, আর কেউ করে এসছে পঁচাত্তরটা, কিন্তু তার মধ্যে সে সত্তরটা ঠিক করেছে। ক্যালকুলেট করে দেখবে তো কে বেশি নম্বর পায়। অবশ্যই যে সত্তরটা ঠিক মানে এই পঁচাত্তরটা অ্যাটেম্প করে সত্তরটা ঠিক করেছে সে বেশি নম্বর পাবে, যে নব্বইটা অ্যাটেম্প করে তিরিশটা ভুল করেছে তার থেকে। বেশি অ্যাটেম্পটা ম্যাটার করে না, বেশি অ্যাকিউরেসির সাথে উত্তর করা সেটা ম্যাটার করে। তাহলে অজানা প্রশ্ন যেগুলো জানি না সেগুলো করবোই না, করা মাত্রই সেগুলো নেগেটিভ খাবো একদম শিওর না হওয়া পর্যন্ত। তো নেগেটিভ না খাওয়ার কিন্তু চেষ্টা করবে পরীক্ষার হলে। ধীরে সুস্থে প্রশ্নের দাগ মিলিয়ে ওএমআর ভরবে, ঠিক আছে। এটা ওএমআর ফিল আপ করাটাও খুবই ইম্পর্টেন্ট, কারণ প্রশ্ন দেখে মানে কোন দাগের প্রশ্নের কোন উত্তরটা সেটা দেখে ধীরে সুস্থে ওএমআরটা ফিল আপ করবে। তারপর অন্যের উত্তর নেবে না, তুমি যেটা জানো সেটাই করবে, ঠিক আছে। এইটা কিন্তু আমি পরীক্ষার হলে অনেককেই দেখেছি বা অনেকেই বলে, তুমি হয়তো জানো যেটা সেটাই হয়তো উত্তর, আর তুমি অন্যের হয়তো একটু ভাই এটার উত্তর কি হবে একটু বল না, সে এমন একটা উত্তর বললো সেটা হয়তো ভুল, আর তুমি সেটাই করে ফেললে, ব্যাস হয়ে গেল। ওই অন্যের উত্তর নেয়া আর ওই অজানা প্রশ্ন করা একই ব্যাপার, ঠিক আছে। অন্যের উত্তর শিওর না হলে কিন্তু নেবে না, তুমি জানো যেটা জানো সেটাই করবে।
অযথা মানে কোনো কারণে স্যার বা ম্যাডামের সাথে তর্ক করবে না, যিনি ইনভিজিলেটর থাকবে তার সাথে কোনো রকম তর্ক করবে না। তোমরা WBP SI পরীক্ষা দিতে যাচ্ছ, পুলিশের মতো একটা গুরুত্বপূর্ণ পদের পরীক্ষা দিতে যাচ্ছ, তো কোনো রকম ইনভিজিলেটরের সাথে তর্ক বা কোনো রকম বাকবিতণ্ডায় জড়াবে না। একটা ডেকোরাম এক্সাম হলের বা একটা ডিগনিটি কিন্তু বজায় রাখবে। আর অবশ্যই কোনো রকম সমস্যা পড়লে, ওএমআর ফিল আপ করতে অসুবিধা হচ্ছে, কিছু মিসিং রয়েছে, কিছু কিভাবে ফিল আপ করবে, কোনো রকম সমস্যায় পড়লেই অবশ্যই ইনভিজিলেটরকে আগে জানাবে, নিজে করার আগে। কেন নিজে করলে ভুল হয়ে যাবে, তখন কিন্তু কেউ দায়িত্ব নেবে না, ঠিক আছে? তো প্রত্যেকবার অবশ্যই ইনভিজিলেটরকে জিজ্ঞেস করে তোমরা কিন্তু কাজটা করবে কোন রকম সমস্যায় পড়লে। ওকে, তো এই ছিল আজকের ডিটেলসে তোমাদের গুরুত্বপূর্ণ টিপস। প্রত্যেকটা পরীক্ষার আগেই আমরা দিয়ে থাকি কিভাবে টাইম ম্যানেজমেন্ট করে পরীক্ষাতে কি কি পরীক্ষার হলে খেয়াল রাখবে, পরীক্ষার হলে কি কি নিয়ে যাবে, ওএমআর সিটে কিভাবে ফিল আপ করতে হয়, ওএমআর সিট কি রকম রয়েছে, এবং অ্যাডমিট কার্ডের যে ইনস্ট্রাকশন এবং পরীক্ষার কেন্দ্রে কিন্তু অবশ্যই সময় মতো পৌঁছে যাবে, সেই ব্যাপারে ডিটেলসে আমরা আলোচনা করলাম। আশা করছি ভালো লেগেছে এবং আগামীকাল তোমাদের পরীক্ষা, তো সকল পরীক্ষার্থীদের CRP Academy-র পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা জানাই। সকলের পরীক্ষা খুব খুব ভালো হোক। তোমরা এতদিন ধরে খুব কঠোর পরিশ্রম করেছো, আমরাও পরিশ্রম করেছি তোমাদের প্রস্তুতি দেওয়ার জন্য, চেষ্টা করেছি বিগত কয়েকটা দিনে খুব ভালোভাবে ক্লাস করানোর, একদম শেষ মুহূর্তে সেরা প্রস্তুতি দেওয়ার। এবং নতুন করে আর কিছু পড়া নেই। আজকে তোমরা কি করবে, সারাটা দিন বিগত যা ক্লাস করেছো বা পড়েছো, নিজেরা প্রস্তুতি নিয়েছো যে যেখান থেকে, সেগুলো আবার রিভাইজ করো। নতুন করে পড়লে কিন্তু মাথা থেকে বেরিয়ে যাবে। কারেন্ট অ্যাফেয়ার্স দেখতে পারো নতুন করে, এছাড়া আর নতুন করে কিছু দেখার দরকার নেই। আর একদম চিন্তা মুক্তভাবে টেনশন ফ্রি ভাবে পরীক্ষা দিতে যাবে। টেনশনে থাকলে মাথা কিন্তু কাজ করবে না, সোজা প্রশ্ন তখন ভুল করে আসবে, ঠিক আছে? তো একদম টেনশন ফ্রি ভাবে, কুল ভাবে তাড়াতাড়ি এক্সাম কেন্দ্রে পৌঁছে যাবে এবং খুব ভালোভাবে পরীক্ষা দিয়ে খুব ভালোভাবে ফিরে আসবে। এবং আগামীকাল সানডেতে আমরা অ্যান্সার কি নিয়ে আলোচনা করব, ঠিক আছে? প্রত্যেককে all the best, best wishes, প্রত্যেককে প্রত্যেকে সফল হও। তো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা এখানেই শেষ করলাম। Thank you, by. দেখা হচ্ছে আগামীকাল অ্যান্সার কির সাথে।